আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী তিন দশমিক তিনের আজ আমরা নয়, দশ, এগারো এবং বারো এই চারটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। এই চারটি অঙ্ক প্রায় একই রকম, এই কারণে আমরা এই চারটি অঙ্ক আজকে সমাধান করব। তো তোমরা সব সবাই মনোযোগ সহকারে অঙ্কগুলো দেখো। দেখো নয় নম্বর অঙ্কে দেওয়া আছে x square plus thirteen x plus thirty six. এতক্ষণ অঙ্ক তোমরা সূত্রের সাহায্যে ব্যবহার করে আসছো, এখন এই অঙ্কটা একটু ব্যতিক্রম। দেখো প্রথমে আমরা সমাধান দিয়ে অঙ্কটি তুলে নিয়েছি। এখন আমার এখানে প্রথম পদের যদি কোনো সহগ থাকে সেটা দ্বারা ছত্রিশকে গুণ করতে হবে। গুণ করে যেটা পাওয়া যাবে এখানে ছত্রিশ একে ছত্রিশ, এই ছত্রিশ সংখ্যাটাকে এমন ভাবে ভাঙাতে হবে যাহাতে গুণ করলে ছত্রিশ হয় আর মাঝখানে যোগ বিয়োগ করলে তেরো হয়। তাহলে দেখো এখানে আমরা ভাঙাইছি চার নং ছত্রিশ, চার আর নয় যদি যোগ করি তাহলে হবে এখানে তেরো। তাহলে এই দুটির মধ্যে কমন খুঁজবো এবং এই দুটির মধ্যে কমন খুঁজবো। তাহলে এই দুটির মধ্যে কমন আছে কি? এই দুটির মধ্যে কমন আছে এক্স। তাহলে আমি বামে যদি এক্স কমন নিই তাহলে এখানে থাকবে এক্স আর এখানে থাকে প্লাস ফোর। আবার এই দুটির মধ্যে কমন আছে নাইন, তাহলে বামে থাকে এক্স প্লাস নয় দ্বারা ছত্রিশে ভাগ করে চার নং ছত্রিশ। তাহলে এই প্লাসের ডান পাশের অংশ এবং বাম পাশের অংশের মধ্যে কমন আছে এক্স প্লাস ফোর, এখানে নেওয়া হলো। তাহলে বামে আছে এক্স আর ডান পাশে আছে নাইন। এটি এই অংশটুকু হচ্ছে অ্যান্সার। তাহলে নয় নম্বরের অ্যান্সার হচ্ছে এটি। এখন আমরা দেখব দশ নম্বর অঙ্কটি। তো দেখো দশ নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে x to the power four plus x square minus twenty. তাহলে এই টোয়েন্টি কেমন ভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানে ওয়ান হয়, এখানে কিছু নাই সহগ মানে ওয়ান আছে। তাহলে এখানে আমরা একটু সাজিয়ে নিয়েছি। দেখো x to the power four থাকলো, এখানে চার পাঁচা কুড়ি, পাঁচ থেকে চার বাদ দিলে কিন্তু থাকে এক। সুতরাং এখানে দেখো এই দুটির মধ্যে কমন আছে এক্স স্কোয়ার, তাহলে বাকি থাকে এক্স স্কোয়ার আর এখানে প্লাস ফাইভ, আর এই দুটির মধ্যে কমন আছে মাইনাস ফোর, মাইনাস ফোর নিলে এখানে প্লাসে মাইনাসে এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে বামে থাকে এক্স স্কোয়ার, এই মাইনাস আর মাইনাসে প্লাস, এখানে পাঁচ দ্বারা যদি আমরা এই চার দ্বারা বিশকে ভাগ করি তাহলে পাঁচ। তাহলে দেখো এই অংশটুকু এবং এই অংশটুকু এই দুটির মধ্যে কমন আছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, তাহলে নেওয়া হলো, আর বামে আছে এক্স স্কোয়ার আর ডান পাশে আছে মাইনাস ফোর। এখন লক্ষ্য করো যে এখানে যদি টু এর উপর স্কোয়ার করি তাহলে ফোর হবে, তাহলে এখানে a plus b into a minus b এর সূত্র আবার প্রয়োগ হবে, বামের অংশটুকু যা আছে তাই। তাহলে এখানে x square minus two square, তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b। অতএব আমার সূত্রের অ্যান্সার হলো x plus two into x minus two into x square plus five. এটি হচ্ছে দশ নম্বর অ্যান্সার। এখন আমরা দেখব এগারো নম্বর। এগারো নম্বর অঙ্ক এখানে আছে দুইশো ষোলো। দুশো ষোলোটাকে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানে যোগ বিয়োগ করে তিরিশ হয়।
তাহলে আমরা আঠারো এবং বারো এই দুটি গুণ করি তাহলে পাবো দুইশো ষোলো, আর আঠারো আর বারো দুটো যদি যোগ করি তাহলে পাবো কিন্তু তিরিশ এ। এখন দেখো এই দুটির মধ্যে কমন আছে এ, তাহলে বামে থাকে একটা এ, ডান পাশে মাইনাস থাকে আঠারো। এই দুটির মধ্যে কমন আছে বারো, তাহলে বাম পাশে থাকে এ আর প্লাসে মাইনাসে মাইনাস বারো দ্বারা দুশো ষোলোকে ভাগ করলে পাবো আঠারো। এই অংশটুকুর মধ্যে বামে কমন আছে এ মাইনাস আঠারো, আর এখানে বামের সংখ্যা থাকে শুধুমাত্র এ, আর এখানে মাইনাসের ডান পাশে থাকে বারো। এটি হচ্ছে এগারো নম্বরের অ্যান্সার। এখন আমরা দেখবো বারো নম্বর। তো দেখো বারো নম্বর অঙ্কে a to the power eight minus a to the power four minus two. এবার দুইটাকে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানে মাইনাস এইট ওয়ান হয়। তাহলে দেখো a to the power eight minus দুই এককে দুই, দুইকে ভাঙানোর উপায় একটাই, দুই এককে দুই। তাহলে দুই থেকে দেখো এখানে minus two a to the power four, এখানে plus a to the power four, তাহলে দুটো থেকে একটা বাদ দিলে minus a to the power four হয়, তাহলে মিলে গেল। এই দুটির মধ্যে কমন আছে a to the power four, তাহলে বামে থাকে a to the power four, eight থেকে ফোর নিয়ে আর ফোর থাকে, মাইনাস এখানে শুধু টু, প্লাস এখানে কিছু কমন নাই মানে দুই ওয়ান আছে, ওয়ান নিলে a to the power four minus two. এই দুটোর মধ্যে common a to the power four two, আর এখানে বামে থাকে a to the power four R plus এর ডানে থাকে ওয়ান। এটি হচ্ছে বারো নম্বরের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই চারটি অঙ্ক বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা তেরো নম্বর থেকে সমাধান করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।